বোলপুর থানা এলাকার মুলুক গ্রামে মিরেপাড়ায় ধান ঝাড়ানোকে কেন্দ্র করে উৎসবের আমেজ। বোলপুর থানার অন্তর্গত মুলুক মিরেপাড়ায় প্রায় 250টি পরিবারের জীবিকা নির্ভর করে মাঠে ফলানো ধানের ওপর। সেই ধান আজ ঝরানো হয়। প্রতি বছরই এই সময় গ্রাম জুড়ে উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। চৈত্র মাসে নূর বাবা মাজার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বিশেষ উৎসব। হিন্দু মুসলিম নির্বিশেষে শত শত মানুষ অংশ নেন এই উৎসবে। থাকে ভুরি ভোজের আয়োজন, সকলের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা। সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা বহন করে এই উৎসব স্থানীয়দের কাছে এক অনন্য মিলন মেলা হিসেবে পরিচিত। স্থানীয়দের মতে, এই উৎসব আমাদের ঐতিহ্য, আমাদের একতা।
যে দীর্ঘদিনের একটা মানে উৎসবের এটা আমাদের খুব আনন্দ। আজকে যে আমরা এই ধান ঝরানো যে একটা উৎসব নিয়ে আমরা একাগতভাবে যত আমরা এখানে পাড়ার মানুষ আছে, আমরা সেই মানুষ আমরা সংগঠনভাবে একসাথে জড়িত হয়। আজকে আমরা কাজ এমনকি সব কিছু আমরা কামাই করে আজকে একসাথে সবাই আমরা এই ধানটা ঝরানো হয়। এই ধানটা ঝরিয়ে আমরা এক জায়গায় জড়ো করি, সেই ধানটা ঝরিয়ে আমরা একটা দাম দিয়ে আমরা বিক্রি করি। সে ধানটা বিচে আমাদের একটা ফান্ড আছে, নূর বাবা মুলুক আমাদের মিরেপাড়া নূর বাবার একটা ফান্ড আছে, সেটা আমাদের মসজিদ কমিটিরও বটে এটা। তো সেই একইভাবে আমরা একটা অনুষ্ঠানভাবে টাকাটা জড়ো করে আমাদের একটা 22শে চৈত্রতে একটা অনুষ্ঠান হয় বড় রকম। সেই অনুষ্ঠানটা নিয়ে আমরা উৎসবভাবে গোটা গ্রাম মিলিয়ে তখন আমাদের একটা মহোৎসব করা হয়। সেই মহোৎসবটা আমাদের প্রত্যেকটা মোটামুটি হাজার 6-7 হাজার লোক আমরা খাওয়াই। এইখানে আমরা একান্তভাবে আমাদের ফকিরি গান হয়, আমাদের এখানে অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠান আমরা দুদিন তিন দিন ধরে মানে করার একটা উৎসব করি আমরা। তাই এইভাবে আমরা প্রত্যেকটা মানুষ আমাদের খুব আগ্রহ, আজ থেকে নয়, আজ থেকে 40 বছর আগে থেকে আমাদের মানে আগ্রহ। আমার দাদুরা, আমার আব্বারা, আবার আমরা এখন থানিয়ে উঠেছি, তার জন্য আমরা এটা সবাই মিলে খুবই ভালোভাবে আমরা এটা উৎসাহভাবে করি আমরা। এটা আমাদের খুব ভালো লাগে। আজ আমরা প্রত্যেকটা মানুষ কামাই করে এইটা লোক আমরা বসে আছি। আমরা 1 থেকে 1.5 মাস 3 মাস ধরে এই ধানটা আমরা আগুলি, যখন থেকে বীজ ফেলানো হয় সেই তখন থেকে ধানটাকে আমরা আগুলে প্রত্যেকটা মানুষ আমাদের একটা বিড়ে হিসাবে দেয়, বিঘে পিছু 10 গুন্ডা। সেই 10 গুন্ডা বিড়ে আমরা পাই টু পাই টু আমাদের তিনখানা লোক থাকে, সেই তিনখানা লোক আমাদের 1 মাস 1.5 মাস ধরে জড়ো করে, সেই জড়ো করে মেহনতি করে, মেহনতি করার পর আমাদের এক জায়গায় জড়ো করা হয়। সেইটা আমরা মোটামুটি একটা একাগ্রভাবে গোটা গ্রাম আমরা একটা দিন করি। সেই দিনটা আজকে আমরা ঠিক করেছি। এই দিনটা ঠিক করার পর আজকে আমরা গোটা গ্রামে মাইকে অ্যালাউন্স করার পর আমরা এসে আজকে ধান ধরানোর দিন করেছি। এই ধানটা আজকে খুব সুন্দরভাবে ধরিয়ে আমাদের এত উৎসব লাগে, মানে এত ভালো লাগে, মানে আমাদের ভালো লাগা মানে তুলনা বলা যাবে না সেটা। আমার নাম হচ্ছে সবারক খান, মুলুক মিরাপাড়া। তার জন্য আমি খুব এই রিপোর্টার এসেছেন, আপনাকেও ধন্যবাদ। তার জন্যে আপনি এইটা যে খবরটা দিচ্ছেন খুব, তার জন্য আপনাকেও আমাকে ধন্যবাদ।
তোলা হচ্ছে আজকে, আমাদের খুব ভালো লাগে। আমাদের এই ধান তুলে আমাদের একটা বিরাট অনুষ্ঠান হয় এই আমাদের মাজারে। এই ধান তুলে বিক্রি করে এবং মাটাগুলা ধান তোলা হচ্ছে আজকে, খুব ভালো লাগে। আমাদের সবাই থাকে, গোটা পাড়ার লোক থাকে, এইটা আমাদের খুব ভালো লাগে।
আমরা একটা অরস করা হয় বিরাট।
আমাদের পাড়া আছে মিরেপাড়া, মুলুক মিরেপাড়া। হ্যাঁ, হ্যাঁ, আমাদের মিরেপাড়া সকল লোকই থাকে, প্রত্যেক বাড়ির লোক, 250 ঘর আছে, সব লোকই থাকে।
ভালো লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে। আজকের দিন আমাদের খুব ভালো লাগে, খুব আনন্দ, মানে প্রত্যেক লোককে আজ মানে এক জায়গায় দেখতে পাই, ভালো লাগে খুব।
মানে আনন্দ,
আমাদের মিরেপাড়ার যে নূরবাবা যে মানে আশ্রম আছে, এই নূরবাবা আশ্রমকে উপলক্ষ করে আমরা প্রতি বছরই মাঠ আগল্লি এবং 22শে চৈত্র ওই নূরবাবার আশ্রমে বা আস্তানাতে একটা উৎসব হয়, মানে খিচুড়ি পাক হয়, জলসা হয়, অনেক কিছু ফকিরি গান হয়। এইসব নিয়ে গোটা পাড়ার লোক একত্রিতভাবে একসঙ্গে জটবদ্ধ হয়ে আমরা এই কাজটা করে থাকি প্রতি বছর। আজ থেকে 40 বছর হলো এই কাজটা করা। আমরা এই মাঠ আগলা কাজ করে যে সংগ্রহ করি, যা অর্থ হয় সেই অর্থ দিয়ে ঈদগাহে জায়গা কিনে ঈদগাহ করেছি। মসজিদের জায়গা ছিল না, মসজিদের জায়গা কিনে মসজিদ করেছি। আমরা কারো সরকারের প্রতিষ্ঠা করি না, আমরা নিজেদের রোজগার করে গোটা পাড়াগতভাবে আমরা নিজেরাই রোজগার করে নিজেদের আমাদের কাজ করি।
কতটা জমি আছে?
আমাদের জমি আছে প্রায় মনে করুন মাঠে প্রায় 1000 বিঘে জমি আছে। এই 1000 বিঘে জমি আমরা মাঠ আগল দিই। সেই মাঠ আগলার যা মানে বেতনটা পাই আমরা, সেই বেতনের সেই থেকে এই যে ধান পেয়েছি আমরা র্যাক পাই, র্যাক ওটা বলে র্যাক পাওয়া যায়। ওই র্যাকটা সব জায়গায় সমস্ত জায়গায় এক জায়গায় সংগ্রহ করে আমরা আজকের দিনে দিন ঠিক করে এই দিন করে ঠিক করে ধান তুলে ঝরানো হয় এবং বিক্রি করা হয়, আর নতুন ধান এসব করা হয়।
নতুন ধান,
যে চাষ হয় মুলুক মিরেপাড়া গোবিন্দপুর মৌজার মধ্যে, সেই চাষিরা যে মাঠ আগল দেওয়া হতো সেটা মুড়েপাড়া সকলে মিলে আগলা হয় এবং যা ধান এটা হয় সেটা মিরেপাড়ার উন্নয়নের কাজে এবং নূর বাবার মৎসবের কাজে ব্যবহৃত হয়।
এটা কি মানে এই ফসলই হয় না?
না, এই একটাই ফসলই হয়, ধানটাই।
এটা কি করা হয়?
এই ধানটা এই নূর বাবার মৎসবের জন্য তার বাৎসরিক যে মৎসব হয় অনুষ্ঠান, সেটাতে খরচা করা হয়।
সব গ্রাম।
নমস্কার, আমি আশিস সাহা। আমাদের এটা প্রধানমন্ত্রী জনৌষধি স্টোর, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ওষুধের দোকান। আপনারা এখানে আমাদের এখানে সমস্ত রকমের মেডিসিন পেয়ে যাবেন অনেক কম দামে। বাজারে যেটা আপনি 100 টাকায় কিনছেন, আমাদের কাছে হয়তো 10 থেকে 20 টাকার মধ্যে পেয়ে যাবেন।
প্রত্যেকের নাগালের মধ্যে উচ্চমানের অ্যালোপ্যাথি ওষুধের নির্ভরযোগ্য ঠিকানা প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি কেন্দ্র, বোলপুর, ভারত সরকারের নিজস্ব স্বীকৃত ও পরিচালিত মেডিসিন স্টোর। এখান থেকে ওষুধ কিনলে আপনার খরচ প্রায় 90% পর্যন্ত কমে যাবে। একই গুণগত মানে সমস্ত অ্যালোপ্যাথি ওষুধ এখানে পাওয়া যায় অত্যন্ত কম দামে। এখানে মিলছে প্রায় সব রকমের ওষুধ আপনার হাতে নাগালে। ঔষধ ছাড়াও আরও মিলছে আপনার নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জিনিসপত্র। সুস্থ থাকুন, সাশ্রয়ী পথে ওষুধ নিন। আজই চলে আসুন বোলপুরের প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি কেন্দ্রে। ঠিকানা বোলপুর বিবেকানন্দ হাই স্কুলের ঠিক সামনে। ফোন 9474983776।
হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে 90 জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল 1 ও 2। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ: Chandidas Road, Bolpur, Rabi Kiran Complex, 9836637834 অথবা 8100124200। আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট 2 বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ 9434122043 অথবা 7584895832। বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য, পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনে নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ Radhashyam Agarwala Sushil, Santiniketan Road, Bolpur. Phone number 7908094539।
নতুন বছর আসছে, তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার ভরতে এবার মেগা বাম্পার ফার্স্ট প্রাইজ, অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা, ফোর হুইলার নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন। এবং সেকেন্ড প্রাইজ রয়েছে Hero Glamour X bike. Bike তো সবসময় প্রয়োজন, নতুন করে বলার অপেক্ষা রাখে না, তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসই কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে। এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন স্কুটির থার্ড প্রাইজে। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ। কুপনটা দেখুন যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন, নেম, ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার, ডেট এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া ভরত।
ভরত জুয়েলার্স, অনুপম।